আমরা কিন্তু অনেকেই রংধনুর নাম অলওয়েজ ভুল করে থাকি। তো আমি আপনাদের আজ আজকে আপনি আমি আপনাদের মাঝে শেয়ার করব সাত সেকেন্ডে কিভাবে সাতটি রং বলা যায়। আপনারা হয়তো অনেকেই সাতটি রংধনুর নামকে সাত সেকেন্ডে বলতে গিয়ে অনেক কঠিন মনে করবেন, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাত সেকেন্ডে খুবই সহজভাবে সাতটি রঙের নাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Borna's world. তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সাত রংধনুর সাতটি রং। তো চলুন শুরু করা যাক। তো রংধনুর সাতটি রঙের একটি টেকনিক আছে, সেই টেকনিকটি হলো বে নি আশ হো কলা। তো আপনারা অনেকেই ভাবছেন এটা মানে কি, তো এটা দিয়ে আমরা সাতটি রঙকে গুছিয়ে ফেলব। তো প্রথমে আছে বে এবং নীল। বেতে হয় বেগুনি এবং নিতে হয় নীল, যা রংধনুতে আছে। বে নি, বেতে বেগুনি, নিতে নীল। আশ, আশ, এবারে আমরা বলবো আশ দিয়ে কি। আ দিয়ে প্রথমে আসমানি এবং স দিয়ে সবুজ, এই হলো আশ। এখন হো, হো, হো দিয়ে হলুদ। কলা, ক দিয়ে কমলা এবং লা দিয়ে লাল। তো এই ছিল আমার ভিডিও এবং এই রংধনু রংধনু সাতটি রং বলার এই সহজ টেকনিক আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আমরা কিন্তু অনেকেই রংধনুর নাম অলওয়েজ ভুল করে থাকি। তো আমি আপনাদের আজ আজকে আপনি আমি আপনাদের মাঝে শেয়ার করব সাত সেকেন্ডে কিভাবে সাতটি রং বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। টেকনিক আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।